এই সাতটা এক্সারসাইজ gym নতুন অবস্থায় প্রত্যেকের করা উচিত। বিশেষ করে gym যারা নতুন ভর্তি হন তাদের ক্ষেত্রে এই এক্সারসাইজগুলো মাস্ট করা উচিত। যেমন পুশ আপ। পুশ আপ হচ্ছে এমন একটা এক্সারসাইজ যেটা আমাদের ওভারঅল বডির পারফরমেন্স উন্নত করতে সাহায্য করে, স্ট্রেংথ বিল্ডে সাহায্য করে, আমাদের চেস্ট, আমাদের শোল্ডার অ্যান্ড আমাদের ট্রাইসেপ মাসেলকে অনেক বেশি হিট করতে সাহায্য করে। এরপরে স্কোয়াট। স্কোয়াট এমন একটা এক্সারসাইজ যেটা সবার ক্ষেত্রে করা উচিত, gym করলেও না করলেও। বিশেষ করে স্কোয়াটের মাধ্যমে আমাদের কোয়াড মাসেল, হ্যামস্ট্রিং, গ্লুটস এবং কোরকে শক্তিশালী করে, আমাদের ব্রিদিং টেকনিককে উন্নত করে। এরপরে হচ্ছে বেঞ্চ প্রেস, যাকে মাদার অফ অল এক্সারসাইজ বলা হয়। এর মাধ্যমে আমরা আমাদের শোল্ডার ডেভেলপ থেকে শুরু করে চেস্ট, ট্রাইসেপ সবকিছু ডেভেলপ করতে পারবো। এরপরে হচ্ছে ডেডলিফট, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। এই ডেডলিফটের মাধ্যমে আমরা সাধারণত আমাদের ফর্ম ঠিক করতে পারি, আমাদের টেস্টোস্টেরন হরমোন উন্নত হয়, আমাদের লেগ মাসল ডেভেলপ হয়, বিশেষ করে আমাদের লোয়ার ব্যাক খুবই ভালো হয়। এই এক্সারসাইজটা আপনাদের ওয়ার্কআউট রুটিনে রাখা উচিত। এরপরে হচ্ছে শোল্ডার প্রেস। শোল্ডার প্রেস অথবা মিলিটারি প্রেস এমন একটা এক্সারসাইজ যেটা আমাদের পারফরমেন্স উন্নতি থেকে শুরু করে আমাদের শোল্ডার ডেভেলপে খুব বেশি সাহায্য করে। এছাড়াও হচ্ছে পুল আপ অথবা চিন আপ, যেটা আমাদের গ্রিপিং টেকনিক উন্নত করে এবং আমাদের ব্যাককে ভালোভাবে ট্রেন করতে সাহায্য করে। এবং প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক এমন একটা এক্সারসাইজ যার মাধ্যমে আমরা আমাদের কোর মাসলকে স্ট্রং করি এবং আমাদের শোল্ডার অ্যান্ড আমাদের ওভারঅল বডির পারফরমেন্স উন্নত করতে পারি। আর সর্বশেষ আপনারা চাইলে একটা এক্সারসাইজ রাখতে পারেন আপনাদের অ্যাপসের জন্য, সেটা হচ্ছে সিট আপ। সিট আপ খুবই কমন একটা এক্সারসাইজ, বাসায়ও করা যায়। এই এক্সারসাইজটার মাধ্যমে আমরা আমাদের অ্যাপসকে ডেভেলপ করতে পারবো এবং আমাদের ব্রিদিং টেকনিক উন্নত করতে পারবো। তাই অবশ্যই যারা gym নতুন যান, এই এক্সারসাইজগুলো আপনাদের রুটিনের মধ্যে রাখার চেষ্টা করবেন।